ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীশ্রীমায়ের পদপ্রান্তে। আজ পাঠ করব শ্রীমা সারদা দেবী স্মৃতি। লিখেছেন সুধীর চন্দ্র সামুই মহাশয়। আমি অতি শৈশব থেকে শ্রী শ্রী মা সারদা দেবীর সান্নিধ্যে আসার সুযোগ পেয়েছিলাম। আমার স্মৃতি থেকে কয়েকটি ঘটনা এখানে উল্লেখ করছি। আমার বাবার নাম সতীশ সামুই। আমার ঠাকুরমা মায়ের কাছে সতুর মা নামে পরিচিতা ছিলেন। মায়ের নতুন বাড়ি তৈরি হবার পর থেকে আমার ঠাকুরমা মায়ের বাড়ির পরিচারিকার কাজ করতেন। প্রতিদিন সকালে তার মাটির মেঝের ঘরগুলি প্রলেপ দেয়া ও তার নৈশ ব্যবহৃত বস্ত্রাদি ধৌত করার কাজ আমার ঠাকুরমা করতেন। সেই সুবাদে প্রায় প্রতিদিন আমি ঠাকুরমার সঙ্গে তার কাছে যাবার সুযোগ পেয়েছিলাম। শ্রী শ্রী মাও আমাকে অত্যন্ত স্নেহের চোখে দেখতেন। মায়ের আদেশে পূর্বরাত্রির ঠাকুরের ভোগের কিছু প্রসাদ আমার জন্য তোলা থাকত। সেই লোভেই আমি ঠাকুরমার সঙ্গে মায়ের বাড়িতে প্রায়ই যেতে অভ্যস্ত হই। আমার বাবা নিরক্ষর ছিলেন, কিন্তু একজন দক্ষ চাষি হিসেবে গ্রামে পরিচিত ছিলেন। মাঝে মাঝে শ্রী শ্রী মা আমাদের বাড়িতে আসতেন। প্রায়ই তরিতরকারির প্রয়োজন হতো। তিনি বলতেন, আমার কয়েকজন ছেলে মেয়ে এসেছে, কি কি তরকারি কিনতে পাওয়া যাবে? প্রয়োজন মতো সবজির কথা বলে তিনি বলতেন, সতুর মা, তোমার নাতিকে দিয়ে ওগুলি আমার বাড়িতে পাঠিয়ে দাও। আমিও সানন্দে সেগুলি নিয়ে পৌঁছে দিয়েছি। বাবা নিরক্ষর হওয়াতে সব জিনিসের দাম ঠিক হিসাব মতো নিতে পারতেন না। লোকে তাকে প্রায়ই ঠকাত। সেজন্য শ্রী শ্রী মা আমার ঠাকুরমাকে বলতেন, সতুর মা, তোমার নাতিকে লেখাপড়া শিখিও, ওর লেখাপড়া হবে। এই বলে তিনি আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছিলেন। আমার দৃঢ় বিশ্বাস, তার অসীম আশীর্বাদ না পেলে নিরক্ষর পিতার পুত্র হয়েও যে আমি জয়রামবাটি গ্রাম থেকে প্রথম কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতক হবার সৌভাগ্য লাভ করেছি, তা কোনো দিনই সম্ভব হতো না।
শ্রী শ্রী মার এক পায়ে বাত ছিল, সেজন্য তিনি হাঁটু মুড়ে বসতে পারতেন না। তিনি আমাদের বাড়িতে এলে তাকে মাটির দাওয়ায় কম্বল পেতে দেয়া হতো, তিনি পা ঝুলিয়ে বসতেন। আমি দেখেছি তিনি তার নতুন বাড়ির ঘরে খাটের উপর পা ঝুলিয়ে বসে আছেন, আর স্বামী সারদানন্দ মহারাজ তার পায়ে পদ্মফুল দিয়ে পূজা করছেন। তখন অবাক হয়ে শিশুসুলভ মনোভাব নিয়ে শুধু ভাবতাম, কে তিনি, কেন তাকে মহারাজ সাধু সন্ন্যাসী হয়েও পূজা করছেন? কিছু বুঝবার মতো ক্ষমতা ও বুদ্ধি তখন আমার ছিল না। তখন গ্রামে পাঠশালা ছিল না, সেজন্য শ্রী শ্রী মা গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের জন্য একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করান। সেই বিদ্যালয়ের শিক্ষককে বেতন দেবার ব্যবস্থাও তিনি করেন। তখন বাঁকুড়া থেকে বিভূতি ঘোষ মহাশয় প্রায়ই জয়রামবাটিতে মায়ের কাছে আসতেন। তিনি বিভূতিবাবুকে কালো মানিক বলে স্নেহ করে ডাকতেন। গ্রামের দরিদ্র চাষিদের প্রতি তার অসীম দরদ ছিল। শ্রী মাকে বলতে শুনেছি, বিভূতি, আমোদর নদীতে বাঁধ বেঁধে ওই জল আহেরে এনে দিলে, অর্থাৎ বর্তমানে মায়ের দিঘিতে, গ্রামের গরিব চাষিরা উপকৃত হবে। প্রায় খরাতে ফসল নষ্ট হয়ে যায়, তুমি চেষ্টা করে জলের ব্যবস্থা করে দিলে অনেকে উপকৃত হবে। সেই সময় বদনগঞ্জ স্কুলের প্রধান শিক্ষক প্রবোধ চট্টোপাধ্যায় মহাশয় প্রায়ই প্রতি শনিবার মায়ের কাছে আসতেন এবং রবিবার অপরাহ্নে স্কুলে ফিরে যেতেন। সঙ্গে তার অনেক ছাত্রকেও আসতে দেখেছি। তাদের মধ্যে ছিলেন রামময় নামে এক অল্পবয়সী ছাত্র। এই রামময় শ্রী শ্রী মায়ের অশেষ স্নেহভাজন হন। পরে ইনি স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজ হয়েছিলেন। তিনি যখন সংসার ত্যাগ করার কামনা নিয়ে মায়ের কাছে আসেন, তখন তার পিতামাতা ও অন্যান্য আত্মীয়গণ শ্রী শ্রী মায়ের কাছে এসে তাকে সংসারে ফিরে যাবার জন্য অনুরোধ জানিয়ে কান্নাকাটি করেন। শ্রী শ্রী মা তাদের বুঝিয়ে সান্ত্বনা দিয়ে বাড়ি পাঠিয়ে দেন। এই দৃশ্য আমি নিজের চোখে দেখার সুযোগ পাই। ডাকাত আমজাদ মাঝে মাঝে মায়ের সঙ্গে দেখা করতে আসত। তাকে দেখে আমাদের খুবই ভয় হতো, কিন্তু শ্রী শ্রী মা তাকে আদর করে বাড়িতে ডেকে তার আঁচলে খাবার দিয়েছেন বহুবার, আমি নিজের চোখে দেখেছি।
গ্রামে তখন পানীয় জলে কোনো ভালো ব্যবস্থা ছিল না। একই পুকুরে স্নান ও সেই পুকুরের জলই পানীয় হিসাবে ব্যবহার করা হতো। সেজন্য তিনি পূজনীয় শরৎ মহারাজকে বলে জয়রামবাটি গ্রামে একটি পাকা কূপ খননের ব্যবস্থা করেছিলেন। জগদ্ধাত্রী পূজার সময় প্রতি বছর শ্রী শ্রী মা গ্রামবাসীদের সকলকে ভুরি ভোজনে আপ্যায়িত করতেন এবং নিজে সব ব্যবস্থার তত্ত্বাবধান করতেন। প্রতিটি গ্রামবাসীর প্রতি তার স্নেহ ভালোবাসার সীমা ছিল না। শ্রী শ্রী মা যখন তার ভাইদের বাড়িতে থাকতেন তখন আমার খুবই অল্প বয়স, কাজেই ও বাড়িতে আমার যাতায়াত কমই ছিল। কিন্তু মাঝে মাঝে যখন গিয়েছি তখনই প্রায়ই নজর পড়েছে খেপি ঠাকুরানী অর্থাৎ রাধুর মা শ্রী শ্রী মার সঙ্গে ঝগড়া করছেন। তার মাথায় ছিট ছিল, সেজন্য সকলেই তাকে খেপি বলতো। তিনি শ্রী শ্রী মাকে নানা কটু কাটব্য বলে গালাগালি দিতেন। শ্রী শ্রী মা সবই হাসি মুখে সহ্য করতেন, কিন্তু একবার তার ধৈর্যচ্যুতি হয়। খেপি ঠাকুরানী সেদিন একটা বড় কাঠ নিয়ে শ্রী শ্রী মাকে মারতে এসেছিলেন। অসতর্ক মুহূর্তে তিনি খেপি ঠাকুরানীকে অভিশাপ দিয়ে ফেলেন, বলেন, তোমার ওই হাত খসে পড়বে একদিন। কিন্তু পরক্ষণেই গভীর অনুতাপের সঙ্গে বলেছিলেন, এ আমি কি করলাম? এই ঘটনার কথা আমার চাক্ষুষ বা সকর্ণে শোনা ব্যাপার নয়। এটি আমি পূজনীয়া ইন্দুবালা দেবীর অর্থাৎ শ্রী মায়ের সেজ ভাইয়ের স্ত্রী মুখে শুনেছিলাম। পরবর্তীকালে আমি দেখেছি ওই খেপি ঠাকুরানী দুরারোগ্য কুষ্ঠ ব্যাধিতে আক্রান্ত হয়ে কষ্ট পেয়েছেন। ইতোমধ্যে প্রায়ই বহু ভক্ত ও সাধুদের আগমন বৃদ্ধিতে শ্রী শ্রী মায়ের পক্ষে ভাইদের বাড়িতে বসবাস করা ক্রমশ অসম্ভব হয়ে উঠেছিল। সেজন্য তার জন্য পৃথক বাড়ি তৈরির প্রয়োজন বোধ করলেন স্বামী সারদানন্দ মহারাজ। কাছেই রামশরণ কর্মকারের পতিত বাস্তু ভিটা কেনার ব্যবস্থা এবং সেখানে একটি মাটির বাড়ি তৈরি আরম্ভ হল। ওই কাজের তদারক করবার জন্য রাসবিহারী মহারাজ ও জ্ঞান মহারাজ নিযুক্ত হলেন। বাড়ি তৈরি শেষ হলে শ্রী শ্রী মা, রাধুদি এবং নলিনীদি মায়ের নতুন বাড়িতে বাস করতে এলেন। তখন থেকেই আমার ঠাকুরমা ওই বাড়িতে পরিচারিকা হিসাবে কাজ করতেন এবং আমি প্রায় প্রতিদিন ওই বাড়িতে যেতে অভ্যস্ত হই।
শ্রী শ্রী মা প্রায় ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হতেন। তার অসুখের সংবাদ পেলেই উদ্বোধন থেকে শরৎ মহারাজ ডাক্তার কাঞ্জিলালকে নিয়ে কলকাতা থেকে এখানে আসতেন। অসুখে ভুগে ভুগে শরীর খুব দুর্বল হয়ে পড়ায় তার দুধ খাবার প্রয়োজন বোধে একটি দুগ্ধবতী গাভী ক্রয় করা হয়। ওই গাভীটির রাখালি করার জন্য আমার ছোট মামা রামেন্দ্র ঘোষকে নিয়োগ করা হয়। সে ভাদ্র মাসের সময় একদিন মাঠ থেকে ঘাস কেটে আনতে গেলে তার বাঁ হাতের তর্জনীতে বোড়া সাপে কামড়ে দেয়। বাঁকুড়ার বিভূতিবাবু ও একজন ডাক্তার তার হাতে বাঁধন দিয়ে হাতের আঙুলের ছুরি দিয়ে চিরে রক্ত বার করে দিতে থাকেন। শ্রী শ্রী মা এই সংবাদ পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে বলেন, ও বিভূতি, ওসব কেন করছো? ওকে সিংহবাহিনীর মারুতে দিয়ে এসো এবং মায়ের স্নান জল খাইয়ে দাও এবং ক্ষতস্থানে মায়ের স্থানের মাটির প্রলেপ দিয়ে দাও, ভালো হয়ে যাবে। তাই করা হলো। 2-3 দিনের মধ্যে সুস্থ হয়ে মামা বাড়ি ফিরে এলো। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ। সুধীরচন্দ্র সামুই মহাশয় রচিত শ্রীমা সারদা দেবীর স্মৃতির প্রথম পর্ব।